সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি শুরু হতে যাচ্ছে ব্রাদার বাটন হোল মেশিন, নতুন মেশিন, প্যাকেট মেশিন খোলার পরে কিভাবে আপনারা মেশিনটি সাজায় নেবেন, তো আজকে আমরা তা দেখব। আসলে সাধারণত ডিসপ্লেতে দেখা যাচ্ছে আপনার স্পিড অপশন, তো হোলের লেন্থ, স্টিচ ঘন পাতলা, তা বাদে এক সাইড মোটা চিকন, তো আপনারা সব কিছুই করতে পারবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা দেখতে পারতেছেন এই যে আমাদের স্পিড, এটাতে ঢুকতে পারলে আপনারা 2500 স্পিড দেখা যাচ্ছে। আপনারা চাইলেই বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। তো আমরা বাড়ায় নিলাম, পরে এন্টার বাটনে সেভ করে নিলাম। এরপরে আপনি হোলের লেন্থ, হোল ছোট বড় করবেন, সেখানে এখান থেকে আপনি করতে পারবেন, কমানো বাড়ানো করতে পারবেন। সেভ করে নিলেন। স্টিচ কোনো পাতলা কিভাবে করতে হয় সেটা আপনি করলেন। এরপরে আপনি উইথটা, বারটেকের উইথটা, তো আপনারা সেটা দিয়ে আপনি করতে পারবেন। বাস্টিং আপনি একটা দুইটা তিনটা যে কয়টা দরকার আপনি দিতে পারবেন। এরপরে মেশিন রানিং করতে হলে আপনি এখানে চাপ দিয়ে মেশিন রানিং করতে পারবেন, এবং টেস্ট বাটন আছে, টেস্ট দিয়ে আপনি টেস্ট করতে পারবেন। তো এগুলো প্রোগ্রামগুলো সাজাই নিলে আপনি নতুন মেশিনটা কিভাবে গোছায় নিতে করতে পারবেন। তো আপনার নাইফ, এই যে নাইফ অন অফ আছে, আপনি অন করলে অন করতে পারবেন, চালু করে রাখলে চালু করতে পারবেন। ববিন ঘোরানোর সিস্টেমগুলা, তো এই সাধারণ জিনিসগুলো, এই বিষয়গুলো করে নিলে আপনি মেশিনটা গোছায় নিতে পারবেন। তো নেওয়ার পর আপনি মেশিন যখন চালাইবেন তখন এটা চাপ দিয়ে মেশিন ওকে হয়ে গেল, আপনি মেশিন এখন রেডি, মেশিন চালাইতে পারবেন। তো বন্ধুরা, এই যে আমরা ভুড়ি করতেছি, এই মেশিন আমাদের ওকে, হ্যাঁ বাস আমাদের পড়বে, নাইফ পড়বে।